হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন আছি সরিষা খেতে, আর আমি টিকটকার অপু ভাইয়ের মতন না যে গাড়ির ড্রাইভার হয়ে গাড়ির মালিক দাবি করব। আসলে এটা গোমরি। এখন আমরা যাচ্ছি সরিষা খেতে, let's go. আমরা এখন আছি সরিষা খেতে।
দেখতে পাচ্ছেন আমাদের এলাকা, চারিদিকে চাষাবাদ করা শুরু হয়ে গিয়েছে। এই পাশে সরিষা ক্ষেত, ধান ক্ষেত এবং গম ক্ষেত রয়েছে, আর অন্যদিকে রয়েছে ভুট্টা ক্ষেত, ঘাস ক্ষেত। আর এই দুইটা বক ড্রোন থেকে খুব সুন্দরভাবে হুইলি মারছিল।
সরিষা ক্ষেত নিয়ে বলতে চাই কিছু, তার আগে আমার চেপে গেল হিসু। আমাদের গ্রামের রয়েছে অপরূপ সৌন্দর্য। আসলে এই গ্রামের মানুষ খুবই সরল সোজা হয়ে থাকে। আমাদের গ্রামের চারিদিকে দেখতে পাচ্ছেন অনেক সবুজ রং, আমাদের মনটাও অনেক সবুজ, এই জন্য আমরা অবুঝ, কখনো মারামারি কিলে করি এগুলা কিছুই করি না। আর আমরা টিকটকারদের পচানোর কোনো স্বভাব ছিল না, এমনি জাস্ট আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য তাদের নিয়ে কিছু বললাম, আপনারা কেউ কষ্ট পাবেন না।
আশা করছি এই সরিষা ক্ষেত পুষ্টির হীনতায় ভুগছে, কারণ মাঝখানে কোনো ফুল নাই, চারপাশ দিয়ে ফুল, মানে টাক পড়া মাথার মতন। যাদের মাথায় টাক তাদের চারপাশ দিয়ে চুল থাকে, মাঝখানে কিছু থাকে না। এই ক্ষেতের অবস্থা ঠিক সেম, দেখুন মাঝখানে কোনো ফুল নাই, শুধু চারপাশেই ফুল। দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম, আসলে এটা গোমরি ক্ষেত, তারপরে ধান ক্ষেত, এই মাঠের মাঝখানে রয়েছে সুন্দর একটা তাল গাছ। আসলে চারিদিকে সবুজ আর সবুজ, আর পাশেই রয়েছে আমাদের সেই গম ক্ষেত, আর তার পাশেই রয়েছে সরিষা ক্ষেত। আসলে আমাদের এই মাঠে এখন ফলন বেশি, মানে সব ক্ষেতেই চাষাবাদ করা হচ্ছে, পুরো বাগানের মতো লাগতেছে। এই ক্ষেতে হলুদ, ওই ক্ষেতে সাদা, এই ক্ষেতে নীল। আসলে নীল কোনো ফুল হয় না, বলা ভুল হবে। ওই সামনে দেখতে পাচ্ছেন যে সস গাছ, মানে ধনিয়া গাছের ফুল ধরে রাখছে সাদা, সুন্দর লাগতেছে। আসলে আমাদের গ্রাম, কারো মনে যদি অশান্তি থাকে তারা আমাদের গ্রাম থেকে ঘুরে যাবেন। আমাদের গ্রাম বলে কোনো কথা না, যে গ্রামে বেশি চাষাবাদ করা হয় সেই গ্রামে আপনি যাবেন, মাঠে নামে শীতল বাতাসটা গায়ে লাগাবেন, সুন্দর একটা নিঃশ্বাস ছাড়বেন, দেখবেন মন প্রাণ সব ঠান্ডা হয়ে গিয়েছে। আর বলতে বলতে এই যে চলে আসলো আমাদের সেই ধনিয়া, ধনিয়া না সস গাছ বলি, বাংলা ভাষায় বলি। এই যে সস গাছ দেখতে পাচ্ছেন সাদা রঙের।
এইবার আমরা সস গাছ নিয়ে বলতে চাই কিছু। মালিক ভেবেছিল আমরা করতে বসেছি হিসু। আমাদের ভিডিও করলাম শেষ, যাব বেশ, ধরতে পারলে আমাদের কান দিবি মোলে। এবার আমরা বাসায় যাচ্ছি চলে, টাটা বাই বাই।
এটাই সরিষা ক্ষেত।
ভাই, আমি একবার আইছি, পরে ভিডিও করে।